বল্টু মাথায় কি পড়ছিস এটা? লাইটিং। ইয়ে বল্টু সুন্দর লাইটিং। বল্টু সন্ধ্যাবেলায় কি করছিস এখন? নাচ। ওয়া, লাইট দিয়ে ড্যান্স করছে। আর বল্টুর মা কি কাজ কি ও?
এই তো বল্টু নিজে হাতে একটা সিক্রেট মশলা বানিয়ে দিল। তাই এখন বর্ষাকালে সিজন ফ্রুট পেয়ারা, পেয়ারা দিয়ে মশলা দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, দুর্দান্ত লাগছে। বল্টু নিজে হাতে বানিয়ে দিয়েছে এই মশলাটা, কোত্থেকে শেখে আমি জানি না গো, এইসবগুলো আমি যা পারি না বল্টু তাই করে দেখাচ্ছে।
ও কি মশলা ও? বল্টু কি মশলা বানিয়েছিস?
সিক্রেট
এর মধ্যে কি কি দিয়েছে বল্টু?
বল।
বললো কি মা একটা সিক্রেট মশলা দিয়েছি, আর এই শসা কেটে দিয়েছিল আর পেয়ারা কেটে দিয়েছিল, তো এই মশলা মাখিয়ে মাখিয়ে দুর্দান্ত লাগছে, ঝাল ঝাল বেশ।
কেন ঝাল ঝাল লাগছে না টক টক লাগছে?
কি লবণ দিয়েছে আর কি দিয়েছো?
বল্টু কি কি দিয়েছিস বল আগে।
বিট লবণ।
আমাদের হচ্ছে সেই গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বিট লবণ।
আচ্ছা ওকে, ও বাবা স্পেশাল মশলা তোমরা জেনে গেলে। তো সেটা দিয়ে মাখিয়ে মাখিয়ে শসা দিয়ে খেয়েছি আর পেয়ারা দিয়ে খাচ্ছি, দুর্দান্ত লাগছে, সুন্দর লাগছে।
যা বলেই তো দিলাম। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
তো আমাদের রথ তো এসেই গেল।
রথ আর মাত্র দুদিন, আমি তো শুনেই চমকে যাচ্ছি। আমি ভাবছি কি এখনো মনে হয় এক সপ্তাহ মতো বাকি আছে। তারপরে হঠাৎ পঞ্জিকা বার করেছি, পঞ্জিকা বার করে দেখি এই তো আজকে ধরো মঙ্গলবার, বুধ বৃহস্পতি, হাতে মাত্র দুটো দিন রয়েছে, তো রথ চলে এসছে। আর রথের স্পেশাল, রথের আগে আগেই চলে এসছে,
বল্টু রথে কি করতে হয় বলতো?
রথ টানতে হয়, স্বাভাবিক ব্যাপার। আর এবার তো দীঘাতে প্রথম রথ উদযাপন হবে, আর রথটা আমরা দেখেও এসেছি, খুব সুন্দর বড় বড় তিনখানা রথ রেডি হচ্ছে। তো এবার রথে দীঘাতে প্রচন্ড ভিড় হবে আর খুব উদযাপন উদযাপন হবে আর কি, রথযাত্রা উদযাপন হবে। তো যাই হোক, রথের জন্য স্পেশাল ইয়েস রথের আগে আগে নিয়ে চলে এসেছে বল্টুর বাবা পাইনাপেল আনারস। তো এটা বল্টু বানি খেতে
বল্টু এটা কি বলে বলতো? কই আনারসটা নামাও, কি বলে এটাকে?
আনা সস,
আনারস, আনারস।
কি বলে? আনা সস না আনারস?
উফ আনা সস,
যাই হোক আনারসটা এনেছে বল্টুর বাবা। তো এটা মিষ্টি হবে কিনা জানি না, এখন যেহেতু বর্ষাকাল তো মিষ্টি নাও হতে পারে, কিন্তু এই রথের সময় পাওয়া যায় আর এগুলো খেতে ভালো লাগে, বেশ সিজন ফ্রুট তো। তো এটা কালকে কাটবো, কেটে দেখবো মিষ্টি কিনা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব,
বল্টু তাহলে আনারস খাবি না আনার সস খাবি?
আনা সস খাবো।
বল্টু আনার সস।
সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বল্টু মাথায় কি পড়েছিস?
বল্টু লাইটিং করেছে, লাইটিং।
পালক তো, পাখির পালক। এটা কোত্থেকে আনা জানিস? এটা মনে হয় সেই সেই কোথা থেকে, ওই ওই ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার সামনে থেকে আনা।
ভিক্টোরিয়া,
সেই মানে এই বছর না, তার আগের বছর ভিক্টোরিয়া থেকে আনা হয়েছিল। এখনো battery ঠিক আছে, এখনো লাইটিং জ্বলছে, বেশ সুন্দর লাগছে।
Victoria Memorial Hall, Victoria Memorial Hall না ইকো পার্ক থেকে।
আর এটা চেঞ্জ হচ্ছে তো, কই চেঞ্জ করো।
হ্যাঁ, ইকো পার্কের চার নম্বর গেটের সামনে থেকে আনা হয়েছিল ওটা।
ইকো পার্কে?
হুম,
ও আচ্ছা, তা হতে পারে। কোত্থেকে আনা হয়েছিল মনে নেই, তবে যাই হোক এই দেখো লাইটিং হবে, এই দেখো লাইটিং হচ্ছে।
সুন্দর।
লাইটিং দেখতে গেলে লাইটিং অফ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ লাইটিং হচ্ছে। এই দেখো এখনো ব্যাটারিটা ঠিক আছে,
চালাই না তো।
খুব সুন্দর লাগছে। তো বল্টুর মাথায় একদম পুরো পরি মতো লাগছে, সুন্দর। তো স্পেশালি আনারস আর রথের দিন, মানে রথের দিন স্পেশাল যেগুলো খেতে হয় কি বলে তো, এখনো মানে আগামীকালকে অম্বুবাচী কাটবে, তারপরে গিয়ে অন্য চিন্তা ভাবনা, রথের চিন্তা ভাবনা।
তো এবার প্রচুর পরিমাণে পাঁপড় আনতে হবে, পাঁপড়
ইয়েস ইয়েস, মাধুরী পাঁপড় আনতে হবে, বড় এরম বড় বড় প্যাকেট, বড় প্যাকেট একটা এনে দিও।
আর হচ্ছে
হ্যাঁ এরম বড় বড় থালার মতো ভাজা করবো, মাধুরী পাঁপড় বলো।
হ্যাঁ, পাঁপড়গুলো খুব ভালো লাগে।
হুম, হেভি লাগে খেতে। তো রথ উপলক্ষে ওইগুলোই ভালো লাগে, স্পেশালি পাঁপড়, জিলাপি, তারপরে গরম গরম বাদাম, তারপরে কচি কচি যে ভুট্টাগুলো পাওয়া যায় এই রথের সময়, সুন্দর কচি কচি ভুট্টা পাওয়া যায় বলো, হেভি লাগে, যেগুলো কর্ন বলে, কর্ন।
হুম হুম, আমার তো ওগুলো হেভি লাগে, ওই পোড়ানোগুলো।
হ্যাঁ কর্নগুলো বেশি ভালো লাগে, সুইট কর্ন,
আমার তো ওই পোড়ানোগুলো ভালো
সুইট কর্নগুলো পোড়ানোগুলো বেশি ভালো লাগে। তো রথ আমাদের এখানে কাছাকাছি হয়, আর এত ভিড় হয় সে রথ মানে ভিড় ঠেলে ঢোকা যায় না। তো আমরা একটু রাত করেই যাই, আটটা নটার দিকে গিয়ে লাস্ট টাইমে তখন রথের মেলা দেখে ঘুরে টুরে চলে আসি। মানে ওই ভিড়ের মধ্যে অত ঠেলা গুঁতোর মধ্যে আমি ঢুকতে পারি না। তো যাই হোক, বনি গেছিলো পড়তে, চার জায়গায় পড়ে এসে বাবুর কষ্ট হয়ে গেছে, চার জায়গায় টিউশনি ছিল আজকে যেহেতু মঙ্গলবার।
বলতো ঝাল লেগেছে।
তো বাবু এখন রেস্ট নিচ্ছে, পড়ার একটু চাপ আছে, ওই জন্য ওকে সবসময় ভিডিওর মধ্যে আনতে পারি পারি না, তার জন্য সরি। আর হচ্ছে বল্টু আর আমি দুজনে আর কি তোমাদের সামনে আসার চেষ্টা করি, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি আর কি, ততটুকু মানে আমার সব রকম অসুবিধা সামলিয়ে তারপরে যেটুকু আনন্দ মানে দিতে পারি সেটুকু দেওয়ার চেষ্টা করি। তো আর কিছুই বলার নেই, আর কি বলবো। তো রথের অ্যাডভান্স শুভ রথযাত্রা।
আর কালকে আমরা আনা সস খাবো, তাই তো?
আনারস খাবো ঠিক। হ্যাঁ
বলতো বলতো মিষ্টি হবে কি?
হ্যাঁ, গন্ধটা দুর্দান্ত।
লাগে।
একটু গন্ধটা শুকে দেখ,
ওয়াও, তার মানে নিঘাত মিষ্টি মিষ্টি
আনারসের গন্ধটা আমার সেই লাগে, কিন্তু আমি এতে খেতে ভালোবাসি না, আমি খেলে না জিভের মধ্যে চুলকায় এই আনারসটা খেলে,
দেখ।
না, জিভটা কেমন ধারালো ধারালো মতো হয়েছে।
কেন কেন তো জানি না, জিভটা কিরকম ধার ধার হয়ে যায় আর জিভটা চুলকায়, ওই জন্য আমি ওই ছোট ছোট টুকরো, এক টুকরো দু টুকরো খাই, আর বল্টুকে বনিকে দিয়ে খাই দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইবটা করো। আর ভালো ভালো শর্টস ভিডিও সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। তো সবাই ভালো থেকো। আবার একবার অ্যাডভান্স শুভ রথযাত্রা। আর ইচ্ছা আছে কালকে, মানে আগামীকালকে বল্টুকে একটু ইয়ে সাজাবো, জগন্নাথ দেব সাজাবো। জানি না কি কি লাগবে আর ফাইনালি সাজাতে পারবো কি না, হ্যাঁ
আদৌ সাজাতে পারবো কিনা সেটা নিয়েও সন্দেহ।
কতটা ভালো হবে।
সেটাও ঠিক নেই। তবে বনিকে রাজি করিয়েছি, বনি বলেছে হ্যাঁ দেখবো সাজিয়ে দেবো। তো আমি আর বনি মিলে দুজনে বল্টুকে জগন্নাথ দেব সাজাবো কালকে। দেখা যাক যদি সাজাতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।